নমস্কার বন্ধুরা, আপনারা সকলেই অবগত শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক নিয়ে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়কে কেন্দ্র করে অনেক জায়গা থেকে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গ থেকেও রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। এই নিয়ে পশ্চিমবঙ্গ শিক্ষক সহ সমগ্র দেশের শিক্ষক এবং শিক্ষিকারা এই রায়ের যে শুনানির ফলাফল, সেই ফলাফলের দিকে সকল শিক্ষক এবং শিক্ষিকারা তাকিয়ে আছে। আজ সোমবার সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ এই সংক্রান্ত অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি হতে চলেছে আমাদের শীর্ষ আদালতে। সেই দিকে তাকিয়ে আছে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশের শিক্ষক মহল। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ যেখানে এই রায়ের বিরুদ্ধে একটি রিভিউ পিটিশন দাখিল করেছে, সেখানেই উত্তরপ্রদেশের একটি শিক্ষক সংগঠন সরাসরি রিট পিটিশনের মাধ্যমে এই রায়কে চ্যালেঞ্জ জানিয়েছে। আজকে মামলাটি দায়ের করেছে উত্তরপ্রদেশের ইউনাইটেড টিচার অ্যাসোসিয়েশন। এটি কোনো পুনর্বিবেচনার আবেদন নয়, বরং এটি একটি নতুন রিট পিটিশন। সুপ্রিম কোর্টের তালিকা অনুযায়ী মামলাটি আজ আট নম্বর সিরিয়ালে শুনানির জন্য উঠবে। অবশ্যই এই শুনানির পর যে রায় বেরিয়ে আসবে সেই রায় আমরা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মামলাকারীরা মূলত দুটি প্রধান যুক্তির ভিত্তিতে আইনি লড়াই চালাচ্ছেন। এই দুটি প্রধান যুক্তি হল নিয়োগের সময়কার নিয়ম এবং অপর একটি যুক্তি হল আইনি চ্যালেঞ্জ। নিয়োগের সময়কার নিয়মে তাদের বক্তব্য, শিক্ষকদের যুক্তি হল যখন তাদের নিয়োগ করা হয়েছিল তখন টেট পাশের কোনো শর্ত ছিল না, তাহলে এখন কেন পুনরায় চাকরিতে নতুন নিয়ম চাপিয়ে দিয়ে টেট পাস বাধ্যতামূলক করা হচ্ছে? এবং অপর একটি যুক্তিতে তারা বলছেন, মামলাকারীরা National Council for Teacher Education অর্থাৎ এনসিটির দু হাজার সতেরো সালের একটি সংশোধনী এবং শিক্ষার অধিকার আইন অর্থাৎ রাইট টু এডুকেশন অ্যাক্টের কিছু নির্দিষ্ট ধারাকে চ্যালেঞ্জ করেছেন। এই মামলাটি ইউনাইটেড অফ ইন্ডিয়া, এনসিটিই এবং উত্তরপ্রদেশের সরকারের বিরুদ্ধে করা হয়েছে। আবেদনকারীদের বিশ্বাস, যদি এই পিটিশন খারিজও হয়ে যায় তাহলেও তাদের কাছে বৃহত্তর বেঞ্চে যাওয়ার একটি সুযোগ থাকবে। এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে সুপ্রিম কোর্টের পহেলা সেপ্টেম্বর দু হাজার পঁচিশের সেই ঐতিহাসিক রায়। ওই রায়ে স্পষ্ট বলা হয়েছিল যে চাকরি বজায় রাখতে বা পদোন্নতির জন্য টেট পাস করা বাধ্যতামূলক। আদালত নির্দেশ দিয়েছিলেন যে সমস্ত কর্মরত শিক্ষকদের চাকরির মেয়াদ পাঁচ বছরের বেশি বাকি আছে তাদের সকলকে অবশ্যই টেট পাস করতে হবে। এই রায়ের পরে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ কর্মরত শিক্ষকদের স্বার্থে সুপ্রিম কোর্টে একটি রিভিউ পিটিশন দাখিল করেছিল। পর্ষদের উদ্দেশ্য ছিল এই রায় পুনর্বিবেচনা করিয়ে রাজ্যের শিক্ষকদের স্বস্তি দেওয়া। এর আগে পর্ষদের পক্ষ থেকে শিক্ষকদের তথ্য সংগ্রহের নির্দেশ দেওয়া হয়েছিল, যা নিয়ে শিক্ষকদের মধ্যে ব্যাপক ধোঁয়াশা ও উদ্বেগ তৈরি হয়েছিল। আজকের এই রিট পিটিশনের শুনানি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ পয়লা সেপ্টেম্বরের রায়ের পর এটি একটি প্রথম বড় মামলা যা সরাসরি সেই মামলার আইনি ভিত্তি এবং যৌক্তিকতাকে প্রশ্নবিদ্ধ করেছে। আজকের শুনানির ফলাফল বা আদালতের পর্যবেক্ষণে পশ্চিমবঙ্গ রিভিউ পিটিশনের ভবিষ্যৎ গতিপথকেও প্রভাবিত করতে পারে, এমনটাই কিন্তু মনে করা যাচ্ছে। তাই আজকের শুনানির দিকে তাকিয়ে রয়েছে দেশের হাজার হাজার শিক্ষক এবং শিক্ষিকাগণ। শুনানির পর যে বিস্তারিত তথ্য, সেই তথ্য নিয়ে আমরা আবারও আসবো ভিডিওর মাধ্যমে, আপনাদের কাছে সেই সমস্ত তথ্য তুলে ধরবো। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ক্ষেত্রে শিক্ষকদের টেট বাধ্যতামূলক নিয়ে যেসব খবরাখবর আসতে চলেছে সেই সমস্ত খবরগুলি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।